হ্যালো আর্নার, আজকে আমি তোমাদের জন্য একটি এমন অ্যাপ্লিকেশন নিয়ে এসেছি যে অ্যাপ্লিকেশনের থ্রু আপনারা 1 টাকা ইনকাম করেও সেটা ব্যাংকে নিতে পারবেন। তো অ্যাপ্লিকেশনটা কি সেটা জানার জন্য সিম্পলি প্লে স্টোরে চলে আসবেন। চলে আসার পর উপরে সার্চ বাটনে গিয়ে সার্চ করবেন রিওয়ার্ড পাস অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটা সিম্পলি আপনারা সার্চ করবেন। তারপরে এই ইন্টারফেসে আসার পর আপনারা এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, দেখে নেন লোগো দেখে নেন আর নামটাও এখান থেকে দেখে নেন। তারপরে এটা ডাউনলোড করার পর সিম্পলি ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এই জায়গায় বলা হবে তোমাদের রেফার কোড দেওয়ার জন্য। সিম্পলি আমি ডেসক্রিপশনে রেফার কোড দিয়ে দেবো, সেটা এখানে দিয়ে দিবেন। তারপর আপনাদের সামনে বলা হবে এই নিচে এখানে সাইন আপ করার জন্য গুগল দিয়ে সিম্পলি, তারপরে গুগল অপশানে ক্লিক করবেন। আপনাদের মোবাইলে যতগুলো গুগল আইডি আছে সবগুলো খুলে আসবে। তারপরে মন মতো জিমেল আইডি নিয়ে সেটা দিয়ে সাইন আপ করে নেবেন। তারপর সাইন আপ করার পর সিম্পলি আপনাদেরকে বলা হবে টেলিগ্রাম জয়েন করার জন্য। যখন আপনারা টেলিগ্রাম জয়েন করবেন তার বদলে আপনাদের 100 কয়েন দেওয়া হবে। তারপর এই জায়গায় ক্লিক করার পর আপনাদেরকে একটা টেলিগ্রামে রিডাইরেক্ট করাবে, যেখানে নতুন নতুন অ্যাপ্লিকেশান আসবে সেই অ্যাপ্লিকেশানগুলো আপনাদের প্রোভাইড করা হবে, যেখান থেকে আপনারা বেশি পরিমাণে ডেইলি অফার নিতে পারেন তার জন্য। তারপরের অপশান হলো কার গেম। এই অপশান থেকে আপনারা প্রত্যেক দিন অনেক বেশি পরিমাণে আর্ন করতে পারবেন। তো বন্ধুরা দেখে নেন এখানে কেমন করে কার গেম খেলতে হবে। এখানে দেখেন টোটাল আপনারা প্রত্যেক দিন 20টা করে খেলতে পারবেন। তারপর এটা খেলার জন্য সিম্পলি প্লে নাও এই বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে একটা এরকম টাইমিং চলবে। টাইমিংটা যতক্ষণে শেষ হবে তারপরে আপনারা এখান থেকে পেয়ে যাবেন 10 কয়েন বা 5 কয়েন করে। তো দেখে নেন এখানে আমার টাইমিং মোটামুটি শেষ, আর উপরে 5 কয়েন আমি ওন করেছি। তো সিম্পলি এই টাইমিং শেষ হওয়ার পর একটা অ্যাড শুরু হবে, অ্যাডটা দেখে নেবেন।
मेरा नाम वैभव छेत्री है। मैं ऑनलाइन क्रिकेट काफ़ी।
তারপর যখন অ্যাডসটা শেষ হয়ে যাবে আপনাদের সামনে এই অ্যাড বাটন চলে আসবে। এই অ্যাড বাটনে দেখার সাথে সাথে বুঝে যাবেন যে আপনাদের অ্যাকাউন্টে আপনাদের কয়েন অ্যাড হয়ে গেছে। তারপরে ব্যাক বাটনে ক্লিক করে আপনারা সিম্পলি হোম পেজে চলে আসবেন। এবার আর্নিংয়ের অপশন কি? এবার আর্নিংয়ের অপশন হলো প্রোমো কোড। তো বন্ধুরা প্রোমো কোড থেকে কীভাবে আর্ন করবেন, একটা আপনাদের আমি প্রোমো কোড বলে দিচ্ছি। সেই প্রোমো কোডটা হলো RJ46। আমি এটা ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে লিখে দেখে আপনারা এখানে লিখে এই অ্যাপ্লাই কুপন এই বাটনে ক্লিক করে দেবেন আর সিম্পলি আপনারা কুপনও পেয়ে যাবেন। তার বদলে কুপন দেওয়ার সাথে সাথে আপনারা 200 কয়েন এক্সট্রা পেয়ে যাবেন। তারপরে আর্ন করার অপশন হলো রেফার। এখান থেকে রেফার করেও আপনারা আর্ন করতে পারেন। তার জন্য সিম্পলি রেফার বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আপনাদেরকে এখানে 25 কয়েন পাবেন একটা রেফারের জন্য। আর দেখেন এটা হলো আপনাদের রেফার কোড, রেফার আইডি মানে লিঙ্ক। এই রেফার লিঙ্কটি যখনই এই শেয়ার বাটনের উপর ক্লিক করে শেয়ার করবেন আর বন্ধু জয়েন করবে, তার বদলে আপনারা এখান থেকে 25 কয়েন পাবেন। তো বন্ধুরা এই রেফার এখানে খুবই ভালো, এখানে একটা রেফার আর্নিং অ্যাপ, তার জন্য এখানে এটা আপনারা রেফার করেও আর্ন করতে পারেন। তো এবার আপনারা দেখেন যে আমার কাছে আছে 254 কয়েন। তো এই 254 কয়েনকে আমি কিভাবে উইথড্রল করব? উইথড্রল করার জন্য সিম্পলি এই রিডিম এই বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে।
এইখানে দেখতে পারবেন যে 110 কয়েনে আপনারা 1 টাকা পাচ্ছেন, মানে আমার কাছে আছে 254 টাকা। তো আমি 254 টাকা উইথড্রল, এখান থেকে আমি 110 টাকার একটা উইথড্রল তো নিতেই পারি। তো আপনাদের সামনে উইথড্রল করে দেখিয়ে দিচ্ছি। উইথড্রল করার জন্য সিম্পলি এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের লাগবে firstxcash.com একটা আইডি। ওকে, তো ফার্স্ট ক্যাশ অ্যাপ আপনাদের এই ওয়ালেটটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য সিম্পলি আপনাদের কি করতে হবে, আপনাদেরকে এই যে নিচে যে এই ব্যানারটা আছে এটার উপরে ক্লিক করবেন। এই ব্যানারটার উপর ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে এটাকে এই জায়গায় ক্লিক করে এই অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করে নেবেন। তারপরে মন মতো জিমেল আইডি দিয়ে এখানে সাইন আপ করে নেবেন। দেখেন আমি এখানে আমার ওয়ালেট আইডি বানিয়ে দিয়েছি। দেখেন আমার কাছে আমার নিজস্ব ওয়ালেট আছে। তো আপনাদের সামনে দেখেন আমার এটা ওয়ালেট আইডি। তো এই নাম্বারটা আপনাদের, তারপর যখন আপনাদের বানানো হয়ে যাবে, আপনাদের সামনে এই অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসে আপনারা দেখতে পারবেন যে এইখানে আপনাদের আছে এই নাম্বারটি, এই নাম্বারটা আপনাদের এখান থেকে কপি করতে হবে। কপি করার পর কী হবে, এরকম করে আপনারা চলে আসবেন আপনার অ্যাপ্লিকেশনের উপরে। যখন আপনারা এই অ্যাপ্লিকেশনে চলে আসবেন, অ্যাপ্লিকেশনে আসার পর এই জায়গাটা আপনাদের সেই নাম্বারটা পেস্ট করে সাবমিট রিকোয়েস্টে ক্লিক করে দেবেন। দেখেন আপনাদের রিকোয়েস্ট এখানে সাবমিট হয়ে গেছে। এবার আপনাদের কয়েন আপনাদের কিছু টাইমের মধ্যে আপনার অ্যাকাউন্টে চলে যাবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা এখান থেকে আর্ন করতে পারেন। তো আজকের অ্যাপ্লিকেশন আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ এই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি এরকমই ভিডিও পরবর্তীতেও পেতে চান তাহলে বেল নোটিফিকেশান অল করতে ভুলবেন না। তো আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।